আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে ফারাবি ভাই। ফারাবি ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর 13।
মিরপুর 13 থেকে। আপনার সাথে আপনার যে গেস্টরা আসছে ওনারা কোথা থেকে আসছে?
জি, ওনারাও আমাদের সাথে।
একই সাথে।
জি,
তো ফারাবি ভাই হচ্ছে যে ল্যাপটপটা পারচেজ করছে এটা হচ্ছে আমাদের স্টকের মোটামুটি একটা লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, সেটা হচ্ছে HP ProBook 445 G8। এটা Ryzen 5 4000 series processor, এটা Ryzen 5 5000 series processor, 16 GB RAM এবং 256 GB SSD দিয়ে আমাদের বিজ্ঞাপন করা ছিল হচ্ছে 46,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, তো ভাই 46,500 টাকা দিয়েই পারচেস করছে। তো আজকে হচ্ছে 16ই ডিসেম্বর, আমাদের বিজয় দিবস উপলক্ষে আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমাদের 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি একদম 31শে ডিসেম্বর পর্যন্ত। তো সেই 1000 টাকা ভাইকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তার সাথে যে গিফট আইটেম গুলো ছিল সেটাও আমরা ভাইকে অলরেডি দিয়েছি। তো ফারাবি ভাই, কতদিন ধরে আপনি আমাদের ভিডিও দেখেন?
প্রায় 1-2 মাস যাবত।
1-2 মাস যাবত। আচ্ছা, তো এই বিজ্ঞাপন তো আরো আপনি বিভিন্ন জায়গায় দেখছেন, তো আমাদের এখানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
জি। না, আপনাদের এখানে ভালো লাগলো, মানে কোয়ালিটি, মানে ল্যাপটপের কোয়ালিটি, আবার আপনাদের যে প্রাইস, যে ইয়াগুলো কারণে।
কি কারণে ভালো লাগছে? ল্যাপটপের কোয়ালিটি। আচ্ছা, তো আমাদের শপে আসার আগে অন্য দোকানে আপনারা ভিজিট করছেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন, তাহলে কিভাবে বুঝলেন যে আমাদের কোয়ালিটি ভালো আছে?
না, আপনাদেরকে দেখে মনে হলো যে আপনার ট্রাস্ট মনে হলো।
দেখে ট্রাস্ট মনে করছেন, যার জন্য আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো শপে এসে যে কোয়ালিটিটা দেখলেন আর ভিডিওতে যে কোয়ালিটি আপনারা দেখছেন, তো বাস্তবের সাথে আসলে কতটুকু কি মিল আছে না গরমিল আছে?
জি।
মানে অনেকের কমপ্লেন আছে যে ইউটিউবে একরকম দেখায়, শপে গেলে সেরকম কোয়ালিটি বা কনফিগারেশন পাওয়া যায় না, সেটার জন্য আর কি জিজ্ঞেস করা।
না। জি জি জি। না, যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই আপনাদের কোয়ালিটি, কোয়ালিটিফুল যে জিনিস।
সেলসম্যান আপনাকে কি এটার ব্যাপারে গাইড করছে, কিভাবে বোঝা যায় যে কোয়ালিটি আছে, স্ক্রিনটা কিভাবে চেক করে, ব্যাটারি কিভাবে চেক করে, কিবোর্ডের সবগুলো কি ঠিক আছে কিনা, এ ব্যাপারে আপনি সবকিছু চেক করে নিচ্ছেন?
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ
সেলসম্যান গাইড করছে আপনাকে। অনেক ইউজার আছে, অনেক কাস্টমার আছে বুঝে না যে কিভাবে স্ক্রিনটা চেক করে, কিবোর্ড চেক করে, সেগুলো আপনাকে বুঝিয়ে দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
সো এটার প্রোডাক্টটা দিয়ে আপনি কি কি কাজ করতে চাচ্ছেন?
আমি মূলত এক্সেল, তারপরে আরো আর পাওয়ার পয়েন্ট।
ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট। এমনি তো মনে হয় আপনি স্টুডেন্ট, রাইট?
জি জি, আমি স্টুডেন্ট।
কোথায় পড়াশোনা করেন?
আমার ভার্সিটি বিউবিটি।
কোথায়, কোন ভার্সিটিতে? বিইউবিটিতে আপনি পড়াশোনা করেন, কোন ডিপার্টমেন্টে?
আমি বিবিএ।
বিবিএ পড়াশোনা করেন। লাস্ট সেমিস্টার না কোন সেমিস্টারে আছেন?
না না, এখন আমার মানে স্টার্ট।
স্টার্টিং। আচ্ছা আচ্ছা।
জি জি, স্টার্ট।
সো ভিউয়ার্স, আমরা ফারাবি ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। উনি আমাদের ভিডিও দেখে দেখে আসলে ভালো লাগার কারণে আমাদের সব থেকে ফাইনালি আজকে 16ই ডিসেম্বর উনি আমাদের ফার্স্ট কাস্টমার, তো উনি একটা ল্যাপটপ পারচেস করছে। তো আমাদের তো বর্তমানে যে গিফট আইটেম, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা হচ্ছে ডিসকাউন্ট অফার 1000 টাকা, সবকিছুই আছে। এর বাইরেও আমাদের একটা ড্যাশবোর্ডের মাধ্যমে একটা গিফট আইটেম বা একটা অফার আছে। তো আমরা যাব ফারাবি ভাই সেখান থেকে কি অফারটা নিতে পারে সেটা দেখার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আমরা ফারাবি ভাইকে দুইটা স্টিক দিব, আর এখানে গিফট আইটেম সম্পর্কে সবকিছু এক্সপ্লেইন করা আছে যে কোন জায়গায় কি কি গিফট আইটেম আছে সবকিছু দেওয়া আছে। তো দেখা যাক ফারাবি ভাই আসলে কোন গিফট আইটেমটা সে নিতে পারে। ফারাবি ভাই স্টার্ট, বিসমিল্লাহ বলে স্টার্ট করেন।
আল্লাহ, বিসমিল্লাহ।
জি, আজকে 16ই ডিসেম্বর, দেখা যাক কি পান আপনি। আচ্ছা, ফারাবি ভাই প্রায় আসছিল 5,000 টাকা ডিসকাউন্টের কাছাকাছি, একটুর জন্য পারে নাই। তারপরও ফারাবি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।
Thank you ভাইয়া।
আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।